আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, কথা বলবো আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমরা আছি বেক্সির একটা শোরুমে, যেটা দেশের উন্নত মানের এবং বিগ শোরুম। তো এখানে আমরা আজকে কিছু টপিক নিয়ে কথা বলবো। শুরুতে বলতেছি, আপনারা যারা মোকামের জন্য প্রস্তুত হচ্ছেন বা মোকাম করবেন আপনাদের শপের জন্য, আপনারা অতি তাড়াতাড়ি মাল কিনতে পারেন, যেহেতু মালের চাহিদা বাজারে প্রচুর। দোকানদারি আপনি কি করবেন না করবেন সেটা পরের কথা, কিন্তু মালের চাহিদা প্রচুর। আর আপনার মাল কিন্তু এখন থেকে মাল মার্কেটে বেশি একটা থাকতেছে না, মাল ঢোকা মাত্রই মাল সেল হয়ে যাইতেছে। ওই বুঝে আপনারা মালটা কিনে নেবেন। শোয়েব কর্পোরেশন লিমিটেড বেক্সি, আপনারা মাল কিনবেন। বর্তমানে রেট ডিজিটাল বা আপনার বেক্সি সুতি কটন যেটা আছে আদির ভিতরে, তারপর আপনার বেক্সি বয়েল যেটা আছে, এই ক্যাটাগরি প্রিন্টের কাপড়গুলো একশো পঁচিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে। হোলসেলে আপনারা নিতে পারেন বা ব্যক্তিগতভাবে আপনারা সেল করতে পারেন, দেড়শো বা একশো ষাট করে বিক্রি করতে পারবেন। তো ঈদ উপলক্ষে কালেকশন কিন্তু এখন নিত্য নতুন কালেকশন। গজ কাপড় মোটামুটি এখন প্রত্যেকটা শোরুমের ক্ষেত্রে আপনার মাল বেশি করে আছে। এখন তো আপনার প্রত্যেক জায়গাতে বা ওয়ারবিট, পাকিজা, বিভিন্ন কোম্পানির যে সমস্ত মালগুলো আছে, সেম বেক্সির ক্ষেত্রেও আপনার তেমনই। প্রত্যেকটা শোরুমের ভিতরে আপনার হিউজ পরিমাণ আপনার মাল আছে, তা আপনারা নিতে পারেন। বর্তমানে একশো পঁচিশ টাকা থেকে আপনার গজ, উপরে ডিজিটাল আছে, ডিজিটালটাও নিতে পারেন। এই যে কালারগুলো আমি আসলে ওইভাবে স্ন্যাপ করি নাই, ওইভাবে করতে গেলে আপনার দেখাইতে পারতেছি না, যেহেতু অনেক সময়গুলো হয় না আর কি। তো তাড়াহুড়োর মাঝখানে আমাদের ভিডিওটা। এই যে হচ্ছে আপনার এগুলো সব বেক্সির ডিজিটাল কালেকশন, একশো পঁয়ত্রিশ টাকা রেটের আছে। এটা বেক্সি বয়েল, এটা একশো পঁচিশ টাকা। তো রেট বরাবর আগের রেটে আছে। এগুলো সব আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্রত্যেকটা কালার আপনার আনকমন কালার এবং প্রত্যেকটা কোয়ালিটি ফুল কালারের ভিতরে। তো আপনারা দেশের বড় শোরুম যেটা আছে অরবিট ম্যানশন বা আপনার দৌলত কমপ্লেক্স, এগুলাতে পেয়ে যাবেন। প্যারাডাইস ভবন, তারপর আপনার পাকিজা স্টোরের নিচতলায়, ওখানেও পেয়ে যাবেন। বাবুরহাটও পেয়ে যাবেন আপনারা এই ডিজিটাল কাপড়গুলো। বেশি যে কোনো শোরুম আপনারা পেয়ে যাবেন। আমার পূর্বের ভিডিও দেওয়া আছে, ফলো করবেন। আসসালামু আলাইকুম।
Audio Jungle.